দেখতেই পারছেন এটা হলো চিতল মাছের পোনা। আপনারা এই চিতল মাছের পোনা সংগ্রহ করতে পারবেন যশোর বাজার থেকে। এছাড়া এই যে দেখতে পারছেন যে একদম লাল টকটকে শিং মাছের পোনা দেখতে পারছেন, খুবই সুন্দর। এখন দেখতে পাচ্ছেন এটা হলো মাগুর মাছের পোনা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দেশি মাগুর মাছের পোনা। এর পাশাপাশি পাবেন এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে ভিয়েতনামের কই মাছের পোনা আছে। আর এইগুলো সব বাজারের ভিডিও দেখতে পাচ্ছেন। এটা হলো নোনা ট্যাংরা, এটা দেখতে পাচ্ছেন পাবদা মাছ এবং তারাবাইন মাছ দেখতে পাচ্ছেন, যা এখন বর্তমানে যশোর বাজারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সুপ্রিয় মাছ চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা যশোর চাচড়া বাবলাতলা ঐতিহ্যবাহী পোনা মাছের বাজারের ভিডিও করতেছি, কারণ অনেক চাষি ভাইরা আছে আমাদেরকে কমেন্ট করেন বা অনেকে কল করে করেন যে ভাই আপনাদের যশোরের যে ঐতিহ্যবাহী একটি বাজার পোনা মাছের বাজার যশোর চাচড়া বাবলাতলা, এই যশোর চাচড়া বাবলাতলার পারলে একটা ভিডিও দিবেন, কারণ যশোর চাচড়া বাবলাতলায় বর্তমান কি কি মাছের কালেকশন আছে এগুলো একটু আমাদেরকে একটু দেখাবেন, কারণ আমরা দূরে থেকে দূর দূরান্ত থেকে আমরা যশোর চাচড়া বাবলাতলায় যাই মাছগুলো সংগ্রহ করতে চাই, কিন্তু মাছের কালেকশন কী কী আছে দেখাবেন। তো তাদের উদ্দেশ্যে কিন্তু আমার এই ভিডিওটি করা হচ্ছে, আর এই ভিডিওটি করার জন্য সহযোগিতা করতেছেন আমাদের বড় ভাই। তো আমরা ধৈর্য সহকারে বড় ভাইয়ের কথাগুলো শুনবো আর ভিডিওটি এনজয় করব। যারা এই বাজারের ভিডিও চাইছেন শুধু তাদের জন্য আজকের ভিডিওটি করা হলো। তো দেখতেই পাচ্ছেন শুরুতে চিতল মাছের ভিডিও।
আপনারা দেখলেই বুঝবেন যে খুবই কোয়ালিটিফুল একটি মাছ এবং খুবই অল্প সময়ের ভিতরে এই মাছটি বাজারজাত করা যায়। দেখতে পাচ্ছেন যে এই মাছটার দাম বর্তমান সময়ে অনেক কম, আর এটা খুবই দ্রুত সময়ের মধ্যে বড় হয়। অনেক ভাইরা বলছিলেন যে নতুন বছরে যে চিতল মাছের পোনাটা কেমন, এবং আপনারা দেখুন যে আমাদের মাছের কোয়ালিটি, বিভিন্ন রকম সাইজের মাছ আছে এই জায়গা। আপনারা দেখুন এখানে ছোট বড় মাঝারি বিভিন্ন কোয়ালিটির মাছ আপনারা পাবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বড় সাইজের মাছ। এই যে দেখুন এটা হচ্ছে আপনার বড় সাইজের চিতল, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 10-12 ইঞ্চি সাইজের মাছ। এটা হচ্ছে পুরনো মাছ, এটা হচ্ছে 10-12 ইঞ্চি সাইজের মাছ, এটা হচ্ছে পুরনো একটি মাছ। এবং এই মাছটা নতুন মাছটা থেকে এই মাছটি এত বড় করা সম্ভব, দেখতে পাচ্ছেন। এরপরে দেখাচ্ছে এটা হচ্ছে আর এক রকম সাইজের মাছ। দেখুন এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাঝারি সাইজের একটি মাছ। খুবই দ্রুত সময়ের মধ্যে মাছটি বাজারজাত করা যায়। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাঝারি সাইজের একটি মাছ। এরপরে আমি আপনাদেরকে দেখাবো শিং মাছ, মাগুর মাছ, কই মাছ, পাশাপাশি আমাদের কাছেরও কি কি মাছ আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শিং মাছ, এটা হচ্ছে সেই শিং মাছের সাইজ, এটা হচ্ছে 2-2.5 ইঞ্চি সাইজের মাছ।
এই যে সেই শিং,
লক্ষ লক্ষ পিস সারা বাংলাদেশ জুড়ে আমরা এই মাছ হোম ডেলিভারি দিচ্ছি।
খুব সুন্দর মাছ,
দেখুন এটা হচ্ছে যশোরের লোকাল মাছ, কারণ নিজেদেরই উৎপাদিত মাছ, নিজেরাই মাছটি বড় করে বাজারজাত করা হয় এবং সারা বাংলাদেশ জুড়ে এই মাছটি আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
যশোরের লোকাল মাছ।
এরপরে দেখাবো দেখেন অরিজিনাল দেশি মাগুর, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শিং মাছ। এরপরে দেখাচ্ছি দেখেন এটা হচ্ছে অরিজিনাল দেশি মাগুর, দেখুন, না দেখলে বুঝবেন না যে খুবই কোয়ালিটিফুল একটি মাছ। এই যে দেখুন, অরিজিনাল দেশি মাগুরের কালার দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে অরিজিনাল দেশি মাগুর মাছটি হচ্ছে সম্পূর্ণ একটি গায়ে একটি দাঁড়া কাটা দাঁড়া কাটা দাগ পাবেন।
খুব সুন্দর সাইজ, একদম এক সাইজ।
আর অরিজিনাল দেশি মাগুরটা হচ্ছে গোলগাল হয়। এই মাছের গঠনটা হচ্ছে একদম পুরো মোটামুটি গোল। দেখতে পাচ্ছেন যে অরিজিনাল দেশি মাগুর মাছের কালারটা কেমন এবং এই মাছগুলো আপনারা চেনবেন কি করে। এটা হচ্ছে এই মুহূর্তে 2.5-3 ইঞ্চি সাইজ এবং 2-2.5 ইঞ্চি সাইজের মাছ। আপনারা আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির মাছ পাবেন। দেখুন, দেখতে পাচ্ছেন। এরপরে দেখাবো ভিয়েতনামি কই মাছ। এরপরে দেখাচ্ছি ভিয়েতনামি কই মাছ। এই যে দেখুন, এটা হচ্ছে সে ভিয়েতনামি কই মাছ।
এটা বড় সাইজ।
বর্তমান সময় আরো কটা তোলেন। বর্তমান সময়ে মার্কেট খুব সংকট যাচ্ছে এই মাছটি, কারণ খুবই ব্যবসা সফল একটি মাছ। দেখতে পাচ্ছেন এই মাছটা, এটা হচ্ছে সে ভিয়েতনামি কই মাছ। না দেখলে বুঝবেন না আমাদের এই মাছের কোয়ালিটিটা। দেখুন, এটা হচ্ছে সে অরিজিনাল ভিয়েতনামি কই মাছ। এই দেখেন মাছের লেজে প্রত্যেকটাই ফুটা পাবেন। আপনারা অনেকে বলেন যে ভাই মাছের লেজে ফুটা থাকে, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমাদের মাছের লেজে ফুটাগুলো দেখুন, না দেখলে বুঝবেন না। এটা হচ্ছে প্রায় 5-6 লাখ মাছের থেকে সেকনি করে মাথার মাছ বের করা হয়েছে, কারণ এই মাছগুলো হোম ডেলিভারি দেওয়া হবে বিভিন্ন জেলায়। দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে কি কি মাছের কোয়ালিটি,
প্রত্যেকটা মাছের লেজে, মাছের কালারের লেজে ফোঁটা আছে। প্রত্যেকটা মাছ,
প্রত্যেকটা মাছের লেজে আমাদের ফুটা আছে। এবং আমরা এটা হচ্ছে আমাদের পাইকারি মার্কেট।
প্রত্যেকটা মাছের লেজে ফোঁটা আছে। ভিয়েতনামি থাই এটা চেনার একমাত্র উপায় যে থাই মাছের লেজে ফোঁটা থাকে না, ভিয়েতনামি মাছের লেজে ফোঁটা থাকে।
আপনারা তো বুঝলেন যে আমার এই ভাই কি বলছে যে
প্রত্যেকটা মাছের লেজে ফোঁটা আছে।
অরিজিনাল ভিয়েতনামি মাছের লেজে ফুটা আছে। এরপরে দেখাবো যে আমাদের কালেকশনে আর কি কি মাছ রাখা আছে এবং কিভাবে এই মাছগুলো আমরা এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন জেলা থেকে আসছে ভাইয়েরা মাছ নিতে আমাদের এখান থেকে। সারা বাংলাদেশ জুড়ে আমরা এই মাছ যশোর থেকে হোম ডেলিভারি দিচ্ছি। দেখুন,
পানি শুদ্ধ গামলায়।
দেখতে পাচ্ছেন এই মাছটা এখন বিক্রি হচ্ছে। এই মাছটা আমরা কাউন্টিংয়ের মাধ্যমে কেজিতে কয়টা হচ্ছে সেটাকে কাউন্টিং করে এই মাছটা এখন মাপা হবে।
বড় ব্যাগে 1000 টাকা দেওয়া যাবে না? হ্যাঁ, 5 ব্যাগে চলে যাবে, যাবে না?
দেখুন যে নতুন শিং মাছের কোয়ালিটিটা খুবই ভালো। এই যে দেখতে পাচ্ছেন এখন যে মাছটা দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে নুনা ট্যাংরা মাছ। দেখুন এটা হচ্ছে নুনা ট্যাংরা, দেখতে পাচ্ছেন এই মাছটি কোয়ালিটিফুল একটি মাছ। এবং এই যে বিভিন্ন জেলা থেকে এই যে আমাদের কাকারা আসে আমাদের এখানে মাছ কিনতে। কাকার বাসা কোথায়?
পটুয়াখালী।
পটুয়াখালী। এই যে কাকা পটুয়াখালীতে আগে মাছ নিয়েছেন আমাদের এখান থেকে?
ও
যাই হোক, আমাদের মাছ তো খুব সুন্দর হয়। দেখতে পাচ্ছেন যে বিভিন্ন জেলা থেকে মাছ নিতে আসছে। এই যে দেখাচ্ছে, এটা হচ্ছে আপনার নোনা ট্যাংরা মাছ, 2023-এর নোনা ট্যাংরা ভাই। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমরা স্যাম্পল হিসেবে রাখছি। এর পরে দেখেন পাবদা মাছ। এই যে দেখুন, এটা হচ্ছে পাবদা মাছ। মাঝে এই মাছটি খুব মার্কেট সংকট হয়েছে, যার কারণে অনেক ভাইরা এই মাছটি পায়নি। তো আবার নতুন করে বর্তমান সময়ে আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে পাবদা মাছ। অল্প সময়ের ভিতরে মাছটি হারভেস্ট করা যায় এবং খুবই অধিক টাকা লাভবান করা যায়। দেখতে পাচ্ছেন যে আমাদের পাবদা মাছ, এটা হচ্ছে এখন 2-2.5 ইঞ্চি সাইজের মাছ হবে আমাদের কাছে। দেখুন, আরেকটি মাছ আমি আপনাদেরকে দেখাবো বন্ধুরা, সেটা হচ্ছে আপনার তারাবাইম মাছ। এই যে দেখুন, এটা হচ্ছে সেই তারাবাইম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমান সময়ে খুবই আলোড়ন সৃষ্টি করেছে বর্তমানে এই মাছটি। এটা হচ্ছে সেই তারাবাইম মাছ। এটা হচ্ছে 2 ইঞ্চি সাইজের হবে। দেখতে পাচ্ছেন যে খুবই কোয়ালিটিফুল একটি মাছ। এটা হচ্ছে তারাবাইম, এটা হচ্ছে 2 ইঞ্চি সাইজের মাছ। দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে কালেকশনে কি কি মাছ আছে এবং সারা বাংলাদেশ জুড়ে আমরা কি কি মাছ হোম ডেলিভারি দিয়ে পাঠাই।
তো সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আপনারা জানতে পারলেন বড় ভাই আপনাদেরকে খুঁটিনাটি হলো জানালো যে যশোর চাচড়া বাবলাতলাতে আপনারা কি কি মাছ বর্তমান পাবেন এবং আপনাদের এই মাছের সাইজ কালেকশন কেমন সব কিছুই কিন্তু তুলে ধরা হলো। কিন্তু প্রাইসটা অনেক সময় বলা হয় না, কারণ মাছের বাজারের দাম এক এক সময় এক এক রকম থাকে। হয়তো আজকে হলো আপনার হলো 1 টাকা, কালকে 2 টাকা, বা কালকে হলো 2 টাকা, পরশু দিন 8 আনা, এরকম থাকে। এই জন্য মাছের দামটা আমরা বললাম না, কিন্তু আপনারা যখন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই আপনার মাছ যেই মাছের জন্য অর্ডার করবেন সেই মাছের দামটি বলে দেওয়া হবে। তো এই ছিল আমাদের আজকের মতন ছোট্ট একটি প্রতিবেদন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর মাছের জন্য ভিডিও নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।